আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা খুবই নিকটে। তো তোমাদের একটি কমন অধ্যায় আছে, অষ্টম অধ্যায় তথ্য উপাত্ত। এই অধ্যায়ে তোমাদেরকে দুটি প্রশ্ন থাকবে এবং কি তোমাদের প্রশ্নের প্যাটার্নের ধরন অনুযায়ী তোমাদেরকে দুটি প্রশ্নের আনসার করার সুযোগ আছে। যেহেতু প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে তোমাদেরকে এই অধ্যায় থেকে তোমরা ইচ্ছা করলে দুটি প্রশ্নেরই আনসার করতে পারো। তো সেক্ষেত্রে আমি বোর্ডে একটি সৃজনশীল প্রশ্ন উপস্থাপন করেছি, এই ধরনের প্রশ্নগুলো তোমরা ফলো করতে পারো। যেমন এখানে প্রশ্নটিতে লেখা আছে বিশ জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া হলো। নম্বরগুলো হচ্ছে বিশটা নাম্বার। সেক্ষেত্রে তোমাকে প্রশ্ন করতে পারে, যেমন কতে প্রশ্ন আসতে পারে বিন্যস্ত উপাত্ত কাকে বলে, উপাত্ত কি, আর তারপরে উপাত্ত কত প্রকার, এই ধরনের প্রশ্নগুলো তোমাকে কতে করতে পারে। তো সেটা অবশ্যই তোমরা প্রশ্নের আনসার দিতে পারবে, তোমাদের মেইন বইতেই এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে। যেমন বিন্যস্ত উপাত্ত কাকে বলে তোমরা নিশ্চয় জানো। যেমন আমরা বিন্যস্ত উপাত্ত বলতে কি বুঝি, যে সকল উপাত্তসমূহকে অধঃক্রম অথবা ঊর্ধ্বক্রমে সজ্জিত করে সাজালে যে উপাত্তসমূহ পাওয়া যায় সেগুলি হচ্ছে আমাদের বিন্যস্ত উপাত্ত। তো এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের খ এবং গ। যেমন উপাত্তগুলোর গড় নির্ণয় করো। তো তুমি উপাত্তগুলোর গড় কিভাবে নির্ণয় করবে সেটা নিশ্চয়ই তোমরা জানো, ইতিমধ্যে তোমরা অনেক প্র্যাকটিস করেছো। তো আমরা জানি কিভাবে গড় নির্ণয় করতে হয়। প্রথমে উপাত্তগুলোর যোগফলকে আমাদের উপাত্ত সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। যেমন আমি যদি বলি উপাত্ত সমূহের যোগফল, যোগফল কত, যেমন তুমি ছিয়াত্তর থেকে শুরু করে ছিয়াত্তর যোগ ষাট যোগ একাত্তর যোগ, এভাবে তোমাকে শেষ পর্যন্ত যোগ সত্তর, এখানে যে যোগফলটা বের হবে এই যোগফলটাকে তুমি উপাত্ত সংখ্যা দিয়ে ভাগ করবে। আমাদের উপাত্ত সংখ্যা কয়টি? বিশটি। তো যেমন আমি তোমাকে দেখাচ্ছি, এখানে গড় নির্ণয় করতে হলে আমাদের সূত্র হচ্ছে উপাত্ত সমূহের যোগফল ভাগ উপাত্ত সংখ্যা। এখন তোমাকে প্রথমে উপাত্ত সমূহের যোগফল বের করতে হবে। এখানে যতগুলো সংখ্যা আছে সবগুলোর সংখ্যার যোগফল বের করতে হবে। তো আমরা এই সংখ্যাগুলোকে যোগ করলে পাই ষোলোশো উনিশ, এক হাজার ছয়শো উনিশ। এটা হচ্ছে আমাদের উপাত্ত সমূহের যোগফল এক হাজার ছয়শো উনিশ। আর উপাত্ত সংখ্যা কয়টি? যেহেতু বিশ জন, যতজন সেটাই হচ্ছে উপাত্ত সংখ্যা। তো আমাদেরকে এখানে বিশ দিয়ে ভাগ করতে হবে। আমরা যদি বিশ দিয়ে যদি ষোলোশো উনিশকে ভাগ করি, যে আনসারটা আসবে সেটাই আমাদের গড়। এভাবে তোমাদেরকে গড় বের করতে হবে। আমি আবার বলছি, তোমাদের গড়ের যে নিয়ম বা গড়ের যে সূত্রটা হচ্ছে সেটা করতে হবে। যেমন আমাদের এখানে ছিয়াত্তর, ষাট, একাত্তর, ষাট, আশি, আটাত্তর এগুলো তোমাদের পর্যায়ক্রমে যোগ করে শেষ পর্যন্ত যোগফলটা বের করে নিবে। এরপরে কাজ হচ্ছে কি, উপাত্ত সংখ্যা। উপাত্ত সংখ্যা কি, যতজন আছে ঠিক অত ততজন হচ্ছে আমাদের উপাত্ত সংখ্যা। আমরা এখানে বিশ জন পাইলাম, এই জন্য বিশটি উপাত্ত আমাদের এক দুই তিন এভাবে গুনলে তোমরা বিশটি উপাত্ত পাবে। এই বিশ দিয়ে আমরা যখন যোগফলকে ভাগ করব, এটি হচ্ছে আমাদের গড়। তো বন্ধুরা, এখন আমরা বের করব মধ্যক। মধ্যক কিভাবে বের করতে হয়? আহ মধ্যকেরও একটি সূত্র আছে, তোমাদের ইতিমধ্যে জানা হয়েছে। সেটা হচ্ছে মধ্যকের সূত্র হচ্ছে মধ্যবর্তী দুটি সংখ্যার যোগফল ভাগ দুই। তো আমরা কিভাবে বুঝবো আমাদের মধ্যবর্তী দুটি সংখ্যা? এই জন্য আমাদেরকে উপাত্তগুলোকে প্রথমে সাজাতে হবে। এটা হচ্ছে গয়ের জন্য কাজ। গয়ের উত্তরের জন্য আমরা যদি গয়ের উত্তরটা যদি রেডি করতে চাই, প্রথমে আমাদেরকে সংখ্যাগুলো সাজাতে হবে। আমাদেরকে এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে ষাট। ষাট আছে আমাদের দুইবার। আমরা এভাবে সিরিয়ালে সাজাবো প্রথমে। তারপরে হচ্ছে আমাদের ষাটের পরে হচ্ছে ষাটের ঘরে আর কোনো সংখ্যা নাই, এই জন্য আমাদেরকে একাত্তর সত্তর আছে, সত্তর আছে এখানে একবার, আর নাই, সত্তর নিলাম। তারপরে একাত্তর আছে একবার, আমরা একাত্তর নিলাম। তারপরে হচ্ছে আহ সাতের ঘরে আছে কত, পঁচাত্তর, পঁচাত্তর আমরা নিলাম। তারপর হচ্ছে আটাত্তর, হ্যাঁ আটাত্তর হচ্ছে, সরি ছিয়াত্তর আছে আমাদের, ছিয়াত্তর নিলাম। আটাত্তর আছে আমাদের একবার, দুইবার। তারপরে সাতের ঘরে আর নেই, এখন আশি, একবার, দুইবার, তিনবার, চারবার, এক দুই তিন চার।
এক দুই তিন চার, আশি পেলাম আমরা চারবার। এরপর হচ্ছে আমাদের পঁচাশি, আটের ঘরে আছে আর পঁচাশি, পঁচাশিটা নিলাম। তারপরে হচ্ছে নব্বইয়ের ঘরে চলে যাবো আমরা সরাসরি। নব্বই আছে একবার, দুইবার, তিনবার, চারবার, আমাদের নব্বইও আছে চারবার, এক দুই তিন চার। এরপরে আছে আমাদের বিরানব্বই, তারপরে আছে পঁচানব্বই, সর্বশেষ একশো। তোমরা ইচ্ছা করলে প্রশ্নের ভিতরে এভাবে কেটে অথবা বৃত্ত আকারেও তুমি এই সংখ্যাগুলোকে সাজিয়ে নিতে পারো। এখন মধ্যকের জন্য অবশ্যই তোমাকে সাজাইতে হবে, না হয় তুমি মধ্যবর্তী দুটি পদ বের করতে তোমার ভুল হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে সাজিয়ে নিতে হবে, তারপর আমরা সূত্র লিখব। মধ্যক ইকুয়াল টু মধ্যবর্তী দুটি পদ অথবা সংখ্যা, যেটা লেখো, দুটি সংখ্যার যোগফল ভাগ দুই। এখন তুমি মধ্যবর্তী দুটি সংখ্যা কিভাবে বুঝবা? তো এই ক্ষেত্রে তোমাকে একটা জিনিস খেয়াল করতে হবে, জোড়ের ক্ষেত্রে হচ্ছে একরকম আর বিজোড় হইলে সংখ্যাটা উপাত্তটা আরেক রকম। এখানে যদি আমাদের একুশ হইতো, উপাত্ত সংখ্যা যদি আমরা একুশ পেতাম তাহলে কিন্তু এই সূত্র ব্যবহার করা যেত না। সেক্ষেত্রে আরেকটা সূত্র আছে, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে সেটা নিয়ে আলোচনা করব। এখানে যেহেতু জোড় সংখ্যা, তাহলে আমাদেরকে সূত্র অ্যাপ্লাই করতে হবে কোনটি? মধ্যবর্তী দুটি সংখ্যা যোগফল ভাগ দুই। এখন মধ্যবর্তী দুটি সংখ্যা কত কত তুমি কিভাবে বুঝবে? বা তোমার যদি আইডিয়া থাকে তো ভালো, না হয় তুমি একটা টেকনিক শিখে রাখো। এই সংখ্যাগুলোকে দুই ভাগ করবে। আমাদের বিশটা সংখ্যা আছে, কয়টা? বিশটা। এই বিশকে যদি আমরা দুই ভাগ করি তাহলে দশ। তাহলে মাঝখানের সংখ্যা দুটি হচ্ছে দুই ভাগ করলে যে সংখ্যাটা পাওয়া যাবে সেই সংখ্যাটি এবং তার পরের সংখ্যাটি। তাহলে আমরা বিশ হলে কত পেলাম? দশম পদ এবং এগারোতম পদ, দশমতম দশতম পদ এবং এগারোতম পদের যোগফল ভাগ দুই। মধ্যবর্তী দুটি সংখ্যা বলতে সেটাই বোঝাচ্ছে। আমরা এখানে যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে আমরা দশ পেলাম কত? আশি। আর এগারোতম পদ কত পেলাম? তাও আশি। এভাবে আমাদেরকে মধ্যবর্তী দুটি সংখ্যা বের করে যোগ করে দুই ভাগ করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আশি আশি যোগ করলে একশো ষাট, দুই ভাগ করলে হবে আশি।
এভাবে তোমাকে মধ্যক বের করতে হবে। এখন কথা হচ্ছে, মনে করো এখানে বিশ জন ছিল বিধায় আমরা দুই ভাগ করলাম, দশতম দশতম পদ এবং এগারোতম পদ পেলাম। কত কত পেলাম? আশি এবং আশি। তো যদি আমাদের তিরিশ জন হতো তাহলে মধ্যকটা কত হতো? আমরা দুই ভাগ করলে পনেরো এবং ষোলোতম পদ, পনেরোতম পদ এবং ষোলোতম পদ। খেয়াল করবা এখানে কিন্তু পনেরো যোগ ষোলো না, বা দশ যোগ এগারো না, আমাদের গুনলে মানে আমরা যদি এখান থেকে গুনি তাহলে কোনটা দশম পদে আছে আর কোনটা এগারোতম পদে আছে সেটা আমরা যোগ করে নিছি। এটাই তোমাদের একটু খেয়াল করতে হবে। তো বন্ধুরা, এখন মধ্যক যদি না বুঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে মধ্যক যদি না বুঝো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে হবে, আমি অবশ্যই তোমাদেরকে প্রয়োজনে কমেন্টে ভয়েস দিয়ে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো এই ছিল মধ্যক। আর একটি হচ্ছে প্রচুরক। প্রচুরক ক্ষেত্রে তোমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমাদের একাধিক সংখ্যা কোনটি আছে, মানে কোন, যেমন আমাদের এখানে আছে আটাত্তর আছে দুইবার, আশি আছে চারবার, নব্বইও আছে চারবার। তাহলে আমাদের এখানে যদি সমান সমান কোনো সংখ্যা হয়ে যায়, বেশি সংখ্যক সংখ্যা যদি এক একাধিক হয়, সেক্ষেত্রে ওই দুটি সংখ্যাই হচ্ছে প্রচুরক। যেমন আমাদের এখানে আশিও প্রচুরক, নব্বইও প্রচুরক। তুমি লিখে দিতে পারো এখানে আটাত্তর আছে দুইবার, আশি আছে চারবার, নব্বই আছে চারবার, সুতরাং প্রচুরক হচ্ছে আশি ও নব্বই। তো এই ছিল আমাদের। যদি প্রয়োজন মনে করো আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবে, আমি প্রয়োজনে আরো তোমাদেরকে ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু।